গাইস, ওবি ফিফটি টু আপডেটের পরে কিন্তু এমন কিছু ক্যারেক্টার আছে যেইগুলার পাওয়ার অনেক বাড়ানো হয়েছে। আজকের এই ভিডিওতে সেরা তিনটি Character Combination দিব, এইগুলো নিয়ে যদি তুমি খেলো তাহলে প্রতিটি ম্যাচে অনেক কিল করতে পারবা এবং চারশো পাঁচ HP হবে এমন একটা ক্যারেক্টারও কিন্তু দেখাবো। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। ভিডিওটা শুরু করার আগে কিন্তু একটা লাইক দিয়ে দিবা আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা, এইরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবা। তো গাইস, আজকের ভিডিও তিন নাম্বার ক্যারেক্টারটা হচ্ছে অস্কার Character Combination. এখানে কিন্তু নিয়ে নিবা জে বিপস, উলফরা এবং ম্যাক্সিম। আর প্রত্যেকটা ক্যারেক্টারই কিন্তু রাশার ক্যারেক্টার, ঠিক আছে? কিভাবে আমি এইগুলোকে ইউজ করতেছি এটাও কিন্তু তোমরা দেখবা, শুধু ক্যারেক্টার দেখে ভিডিও ছাড়ি চলে গেলে কিন্তু হবে না। আর গাইস, এই আপডেটটা আসছে, এই আপডেটটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা, ঠিক আছে? সামনে কিন্তু গাইস একটা প্লেয়ার আসতেছিল, আমি কিন্তু ওকে খুব সহজে হেডশট লাগাই দিছি। এখন যখনই আমি ওকে হেডশট লাগাইছি ওর হেডশটে কিন্তু অনেক বেশি ড্যামেজ দিতে পারছি। এখন এটা কেন হয়েছে জানো? এটা হয়েছে উলফরা ক্যারেক্টারের কারণে। উলফরা ক্যারেক্টার ইউজ করে যখন তুমি এনিমিকে হেডশট মারবা তখন কিন্তু ওর হেডের মধ্যে থার্টি পার্সেন্ট বেশি ড্যামেজ দিবে, ঠিক আছে? আর যদি কেউ তোমাকে হেডশট মারে তাহলে কিন্তু বারো পার্সেন্ট হেডশট ব্লক হয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে উলফরা ক্যারেক্টারের অ্যাবিলিটি। মানে এক কথায় তুমি যদি উলফরা ক্যারেক্টারকে নিয়ে খেলো খুব সহজে হেডশট মারতে পারবা, আর কেউ যদি তোমাকে হেডশট মারে তার কিন্তু কম ড্যামেজ দিবে। তার সাথে কিন্তু রাখছি এখানে অ্যাক্টিভ ক্যারেক্টারে অস্কারকে। অস্কার কতটা সেরা ক্যারেক্টার আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, ঠিক আছে? অস্কার ক্যারেক্টার মারি ওদের সব গ্লুয়াল ভাঙিয়ে দিছি, আর পঁচিশের একটা ড্যামেজ দিয়ে দেখো হেডশটের মধ্যে ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিছি। তারপরে প্যাকের মধ্যে কিন্তু আরেকটা প্লেয়ার ঢুকে গেছিল, আমি ওইটাকেও কিন্তু খুব সহজে মারি দিছি। মানে ভাই এই ক্যারেক্টারটা এতটা সেরা, তোমরা যদি সামনে ভিডিওটা দেখো বুঝবা। আমি কিন্তু ভাই বারোটা কিল করছি এই ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে, ঠিক আছে? তো এই ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে আমি আরেকটা ক্যারেক্টারকে রাখছি, সেটা হচ্ছে জে বিপস ক্যারেক্টার। জে বিপস ক্যারেক্টারকে ইউজ করার জন্য তোমাদেরকে কিন্তু তোমাদের ইপি দুইশো করতে হবে, মানে ফুল করতে হবে, তারপরেই কিন্তু এই জে বিপস ক্যারেক্টারকে ইউজ করতে পারবা। আর এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা হচ্ছে যখনই এনিমির সাথে ফাইট করতে যাবা তখন কিন্তু ড্যামেজ কম দিবে। দেখো প্লেয়ারটা আমাকে কিন্তু মারছে, ঠিক আছে, কিন্তু আমি তেমন বেশি ড্যামেজ খাই নাই, কিন্তু আমি ওকে উল্টো একটা হেডশট লাগাই দিছি, কারণ আমার হেডশটের ক্যারেক্টার আছে, আবার আমাকে ড্যামেজ দিলে আমি ড্যামেজ কম খাবো, এটার ক্যারেক্টারও জে বিপস কিন্তু আছে। সামনে কিন্তু তোমাদেরকে আমি আরও ভালোভাবে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু দূরে একটা গাড়িওয়ালা প্লেয়ার আছে, ঠিক আছে? এই প্লেয়ারকে আমি ডাউন করে দিছি, কিন্তু দূর থেকে ওর টিমমেট আমাকে মারি ডাউন করতে পারে নাই, মানে ওর টিমমেট আমাকে মারছে, অনেক বেশি ড্যামেজও দিছে, কিন্তু আমি ডাউন হই নাই, কারণ আমি তো ভাই জে বিপস ক্যারেক্টার নিয়ে খেলতেছি। আর এইদিকে ফাইট করা অবস্থায় ভাই কী হয়েছে জানি না, মানে কোথায় নিয়ে গেলো, পরে ওখানে দেখি এনিমিটা আছে, আবারও মারার পরে আবারও মারলো, মানে কী হইলো ভাই জিনিসটা আমি কিন্তু বুঝলাম না। যাই হোক, এই ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে লাস্টের ক্যারেক্টারটা হচ্ছে ম্যাক্সিম। তো ম্যাক্সিমের কাজ তো তোমরা সবাই জানো, খুব দ্রুত মেডিকিট মারে। একজন রাশারের কিন্তু খুব দ্রুত মেডিকিট মারা প্রয়োজন আছে। যেমনটা দেখো আমি কিন্তু জোনের পাশে আটকাই গেছি, আর তাড়াতাড়ি মেডিকেট মারতেই দেখি পিছন থেকে আরও দুইটা প্লেয়ার চলে আসছে আমার মারার জন্য। তো এই ক্যারেক্টার দিয়ে আমি কীভাবে ওদের দুইজনকে একাই মারি জাস্ট একবার দেখো, মানে এটা কিন্তু একমাত্র হয়েছে এই ক্যারেক্টারের কারণে, ঠিক আছে। মানে ওদের দুইজনের সাথে উড়া ধুরা ফাইট কিন্তু আমার চলতেছিল। আর আমার এই ক্যারেক্টার তো ভাই জাস্ট এক কথায় অস্থির। দেখো মানে এই ক্যারেক্টারটা নিয়ে আমি যে একদম মারাত্মক লেভেলের খেলা দিছি কি বলবো, আমার কিন্তু লাস্টে কিন্তু বারোটা কিল হয়ে গেছিলো, ঠিক আছে, একদম বারোটা কিলই করছিলাম গাইস। তারপরে দুই নাম্বার ক্যারেক্টারটা হচ্ছে ওরিয়ন ক্যারেক্টার, ঠিক আছে। এই ক্যারেক্টারের মধ্যে আমি রাখছি মিগুয়েল, জোটা এবং আছে অলিভিয়া। এটাও কিন্তু একটা রাশার ক্যারেক্টার। এখন এটাকে কিভাবে ইউজ করে তোমরা কিন্তু জাস্ট দেখো। আর হ্যাঁ, টিম বুস্টারকে কিন্তু অবশ্যই রাখবা ভাই, জাস্ট ওরিয়নের সাথে টিম বুস্টার ইউজ করেই দেখো কি সেরা হবে, যার কারণে তোমরা কিন্তু অবশ্যই টিম বুস্টারটাকে লোড আউটের মধ্যে নিয়ে নিবা। আর ম্যাচে আসার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যারা আগে ওরিয়ন ইউজ করতে তারা কিন্তু মাশরুমের পিছনে দৌড়াইতে হইতো, এখন কিন্তু মাশরুমের দিন শেষ, ঠিক আছে, মাশরুমের পিছনে যাইতে হবে না। জাস্ট দেখো তোমরা টিম বুস্টারটাকে খুলবা, খোলার পরে এই প্রথম স্লটের মধ্যে এই দেখো রিকভার, ঠিক আছে, ইপি রিকভার এটা লাগাই দিবা, ঠিক আছে। তারপরে মানে জাস্ট কি বলবো, দেখো আমার দিকে দেখো, আমার ইপি কিন্তু বাড়তেছে, মানে আমার টিম বুস্টারে কিন্তু আমার মাশরুমের কাজ করে দিচ্ছে, মানে নিজে নিজে ইপি বাড়াই দিচ্ছে। শুরুতেই কিন্তু তোমরা অনেকে ফাইট নিতে পারতা না, কিন্তু এখন থেকে পারবা, কারণ টিম বুস্টারের মাধ্যমে ওরিয়ন দেখো আমিও কিন্তু এখন ওরিয়নটাই ইউজ করতে পারবো। এখানে নিচে প্লেয়ারটাকে দেখো, প্লেয়ারটা কিন্তু আমাকে মারতে পারে নাই, আমি কিন্তু ওকে ডাউন করে আবারও ওরিয়ন হয়ে গেছি। মানে কি বলবো ভাই, দেখো শুরুতে কিন্তু অনেক সময় অনেকে ফাইট নিতে পারতো না, কারণ কিল না করলে কিন্তু ওরিয়ন অ্যাক্টিভ হইতো না। আর এখন তো মানে কি বলবো, জাস্ট টিম বুস্টারের কারণে কিন্তু আরামসে তোমরা ওরিয়নকে ইউজ করতে পারবা। আর মিগুয়েল ক্যারেক্টার কিন্তু তোমাকে দেড়শো ইপি দিয়ে দিবে, মানে একটা এনিমিকে ডাউন করা মাত্র কিন্তু ইপি পাই যাবে মিগুয়েল ক্যারেক্টারের মাধ্যমে। তো এই ক্যারেক্টারকে আমি কিভাবে ইউজ করে দেখো, উপরে কিন্তু একটা এনিমি আছে, সে আমাকে মারতেছিল, জাস্ট আমি ওরিয়ন হয়ে গেছি। তো প্লেয়ারটা মনে করছে আমি পালাবো, কিন্তু না, আমি ওরিয়ন থেকে বাইরে সাথে সাথে একটা রেড দিয়ে কিন্তু ডাউন করে দিছি। আবারও আমাকে কিন্তু মিগুয়েলে আরও দেড়শো ইপি দিয়ে দিছে এবং কিন্তু আমি আবারও ওরিয়ন ক্যারেক্টারটাকে ইউজ করতে পারবো। তো যারা এখনও ভিডিওটা দেখতেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই কম্বিনেশনের মধ্যে কিন্তু আমি আরেকটা ক্যারেক্টারকে ইউজ করতেছি, সেটার নাম হচ্ছে জোটা। জোটা ক্যারেক্টারের মাধ্যমে তুমি যখন কোনো এনিমিকে ডাউন করবা, ঠিক আছে, ডাউন করা মাত্র সাথে সাথে কিন্তু জোটা ক্যারেক্টারের মাধ্যমে তুমি কিছু HP সাথে সাথে ইনস্ট্যান্ট পাই যাবা, যেটার কারণে তুমি যদি একজন রাশার হও তাহলে তোমার ফাইট করা অবস্থায় খুব সুবিধা হবে, কারণ রাশার কিন্তু এত সহজে মেডিকিট মারার টাইম পায় না। তো তোমাকে যখন জোটা ক্যারেক্টারে HP দিয়ে দিয়ে সাহায্য করবে, এটা তোমার খুব কাজে আসবে। আর আরেকটা ক্যারেক্টার রাখছি, সেটা হচ্ছে অলিভিয়া। অলিভিয়ার মাধ্যমে তুমি যদি কোনো ক্যারেক্টারের মাধ্যমে HP পাও অথবা মেডিকিট করো অথবা ইনহেলার, সব কিছুতেই কিন্তু অলিভিয়া তোমাকে একটু বেশি বেশি দিবে, ঠিক আছে। মেডিকিট করলে কিন্তু একটু বেশি পাবা, আবার ইনহেলার ইউজ করলে একটু বেশি পাবা। জোটা ক্যারেক্টারও কিন্তু তোমাকে অলিভিয়ার কারণে বেশি দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে জাস্ট বলবো, তোমরা যারা এই ক্যারেক্টারটা নিয়ে খেলো নাই একবার হলেও খেলে দেখবা, খুব ভালো হবে, ঠিক আছে। আর বিশেষ করে ভাই এই ক্যারেক্টারটা নিয়ে খেলার সময় অবশ্যই শর্টগানটাকে ইউজ করবা। শর্টগান দিয়ে এই ক্যারেক্টার কিন্তু খুব ভালো চলে। এখন কেন বললাম জাস্ট দেখো, পিছে পিছে একটা প্লেয়ার আসতেছিল, হ্যাঁ আমি ওরিয়ন হয়ে গেছি। তো প্লেয়ারটা কিন্তু রাশ করে দেওয়া মাত্র ওরিয়ন থেকে বাইরে শর্ট গানের দুইটা শট দিয়ে কিন্তু আমি আরামসে ডাউন করে দিছি। মানে শর্ট গান দিয়ে এই ক্যারেক্টারটা কিন্তু খুব ভালো চলে, কিন্তু ভাই ওর টিমমেটরা আমাকে পিছন থেকে মারতেছিল, যার কারণে আমি আর বাঁচতে পারি নাই, এখানে কিন্তু মরে গেছিলাম। কিন্তু ক্যারেক্টারটা নিয়ে কিন্তু অবশ্যই খেলে দেখতে পারো। তো গাইস আজকের ভিডিওর এক নাম্বার ক্যারেক্টারটা হচ্ছে এই Character Combination. এটার মাধ্যমে কিন্তু তুমি চারশো পাঁচ HP করতে পারবে। এখন কিভাবে করবা জাস্ট তোমাদেরকে বলি, তোমরা কিন্তু শুধু ক্যারেক্টারটা দেখে চলে গেলে হবে না, কারণ আগে বুঝতে হবে, কিছু ট্রিক্স ইউজ করতে হবে, তারপরেই কিন্তু চারশো পাঁচ HP হবে। তো তোমরা এখানে নিয়ে নিবা জেইন, তারপরে নিবা সানি এবং নিবা লুকেটা ক্যারেক্টার, তার সাথে নিয়ে নিবা ফর্ড, ঠিক আছে। আর প্যাট হিসেবে কিন্তু অবশ্যই পান্ডা, প্যাটের মধ্যে কিন্তু পান্ডাকে নিতে হবে। আর তোমাদেরকে আমি বলি জেইন ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কিন্তু এখন বাড়ানো হয়েছে, অনেক পাওয়ারফুল করা হয়েছে। তুমি যখন জেইন ক্যারেক্টারকে ইউজ করে রাশ করবা, তোমাকে কিন্তু সত্তর শিল পয়েন্ট দিয়ে দিবে। দেখো এই শিল পয়েন্টগুলোতে কিন্তু আগে ড্যামেজ দিবে, তারপরে তোমার দুইশো HP যেগুলো থাকবে সেগুলোতে কিন্তু তারপরে ড্যামেজটা পড়বে। তো তোমরা কিন্তু সবসময় রাশ করার আগে জেইন ক্যারেক্টারকে ইউজ করবা, ঠিক আছে। তো আর এখানে কিন্তু জেইন ক্যারেক্টারকে আরও বেশি শক্তিশালী করার জন্য আমি কিন্তু এখানে রাখছি লুকেটা ক্যারেক্টারকে। লুকেটা ক্যারেক্টারকে অ্যাক্টিভ করতে গেলে তোমার বেশি না তিনটা কিল করতে হবে, ঠিক আছে। তিনটা কিল যদি করো তোমার লুকেটা ক্যারেক্টার অ্যাক্টিভ হয়ে যাবে। আর লুকেটা ক্যারেক্টার যখন অ্যাক্টিভ হবে তুমি কিন্তু পঁয়তাল্লিশ হিল পয়েন্ট পেয়ে যাবা, মানে সানি তো দিবে সত্তর, তার সাথে কিন্তু লুকেটা দিয়ে দিবে আরও পঁয়তাল্লিশ, ঠিক আছে। দেখো আরেকটা ক্যারেক্টার হচ্ছে ফর্ড, দেখতেই পাচ্ছ আমার HP কিন্তু বেড়ে গেছে। এই বাড়ার পিছনে একমাত্র কারণ ছিল ফর্ড ক্যারেক্টারের। যখন কোনো এনিমি তোমাকে ড্যামেজ দিবে সাথে সাথে ফর্ড ক্যারেক্টার কিন্তু তিরিশ HP তোমাকে দিয়ে দিবে, মানে তোমার যেই দুইশো HP থাকবে সেখান থেকে কিন্তু তিরিশ HP সাথে সাথে আবারও রিকভার হয়ে যাবে একমাত্র এই ফর্ড ক্যারেক্টারের মাধ্যমে। এখন এই ক্যারেক্টারকে আরও শক্তিশালী করার জন্য আমি এখানে রাখছি সানি ক্যারেক্টার, ঠিক আছে। যখন তুমি তোমার অ্যাক্টিভ ক্যারেক্টার মানে জেইনকে ইউজ করবা তখন সানি কিন্তু তিরিশের আরও শিল পয়েন্ট দিয়ে দিবে। মানে তারপর আমি তোমাদেরকে বুঝাবো কিভাবে চারশো পাঁচ HP হবে। আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার আছে, ঠিক আছে। এখন ওদের দুজনকে আমি কিভাবে এই ক্যারেক্টারটাকে ইউজ করে মারি দেখো, জাস্ট ওরা কিন্তু একদম গরম হয়ে যাবে আমার উপরে। দেখো একটা প্লেয়ার আসতেছিল, ওইটাকে হেডশট দিয়ে ডাউন করে দিছি। এখন আরেকটা আছে ক্লোজ রেঞ্জে, ঠিক আছে। ক্যারেক্টারটাকে অন করলাম, দেখো প্লেয়ারটাকে কিন্তু শেষ করে দিছি, মানে সে আমাকে কিন্তু এত বেশি ড্যামেজও দিতে পারে নাই, আর আমি কিনা ওদেরকে একদম শেষই করে দিলাম। তো ওরা কিন্তু ভাই আমার উপর একদম বিরক্ত হয়ে গেছিলো, দেখো কি করতেছে, মানে পুরো বিরক্ত হয়ে গেছে যে আমি এগুলো কী ক্যারেক্টার নিয়ে খেলতেছি, ওরা আমাকে মারতে পারলো না কেন, ঠিক আছে। আর এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু অবশ্যই রাখবা, সেটা হচ্ছে দেখো শিল্ড বুস্টার, এটাকে কিন্তু দেখতেই পাচ্ছ। দেখো শিল্ড বুস্টার এটা লাগবে, এটার মাধ্যমে দেখো পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি করে ফেলবো, মানে শিল্ড বুস্টার ইউজ করলে আরও বিশ শিল্ড পয়েন্ট পাবা, ঠিক আছে। তার সাথে কিন্তু রাখবা পান্ডা প্যাট, আমি কিন্তু আগেই বলছিলাম। দেখো আমার এখানে কিন্তু HP কম আছে, যখন প্লেয়ারটাকে ক্লিয়ার দিব পান্ডা প্যাট দশ HP দিয়ে দিছে, মানে বুঝতেই পারতেছো। তো গাইস এখন আমি তোমাদেরকে হিসাব দিচ্ছি কিভাবে চারশো পাঁচ HP হবে, ঠিক আছে। প্রথমে জেইন ক্যারেক্টার কিন্তু তোমাদেরকে সত্তর শিল্ড পয়েন্ট দিবে, তারপরে সানি কিন্তু তিরিশ শিল্ড পয়েন্ট দিবে, আর লুকেটা দিবে পঁয়তাল্লিশ শিল্ড পয়েন্ট, ঠিক আছে।
তারপরে কিন্তু ফর্ট তাড়াতাড়ি HP রিকভার করে দিবে তিরিশ, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের শিল্ড বুস্টার, শিল্ড বুস্টার কিন্তু বিশের একটা শিল্ড পয়েন্ট দিবে, ঠিক আছে। তারপরে হচ্ছে পান্ডা, পান্ডা কিন্তু দশের HP সাথে সাথে দিয়ে দিবে যখনই প্লেয়ারকে ক্লিয়ার করবা, ঠিক আছে। আর তারপরে আছে তোমার দুইশো HP, যেগুলো কিনা সবার থাকে, তো টোটাল কিন্তু হয় চারশো পাঁচ HP. তো এই ক্যারেক্টার নিয়ে কিন্তু তুমি অবশ্যই বিআর র্যাঙ্ক খেলে দেখবা, ঠিক আছে। বিআর র্যাঙ্কে কিন্তু তোমাকে কেউ এত সহজে মারতেই পারবে না, সবাই বলবে তুমি গন্ডারের চামড়া লাগাই আসছো। তো গাইস ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই। আর ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু অবশ্যই করে দিবা। দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে।